দর্শক, এটা কিন্তু নালিতাবাড়ী মহাসড়ক মধুটিলা ইকো পার্কে যাওয়ার। তো যাই হোক, এইখানে দেখতেই পাচ্ছেন নালিতাবাড়ী উপজেলায় আমরা আছি। এইখানে হচ্ছে অনেক বন্যা পানি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এইখানে কিন্তু আমাদের যে মেন রোডটা আছে এটা কিন্তু ডুবে গেছে। তো আমরা একটু সামনে আগানোর চেষ্টা করবো, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চার সাইডে দেখতেই পাচ্ছেন পানি আর পানি, মেন রোডের পাশেই দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দরভাবে অনেক লোক মাছ মারতেছে আর অনেকেই কষ্ট হাহাকার করতেছে, কানতেছে। কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অনেক ঢল। তো এখানে পানি ঢল দেখতে দেখতে আমি অবাক যেভাবে এতভাবে পানি আসছে। তার শেরপুর নালিতাবাড়ী জেলার যারা আসেন নাই এখনো দ্রুত চলে আসলেন আসেন। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে একটা ছোট্ট মেয়ে, পিচ্চি মেয়ে আসছে তার বাবার সাথে, দেখতে পাচ্ছেন মাছ মারতেছে। তো আমি তাকে বললাম যে এসব বাবু এসে একটু তুমি কিছু বলো। তো সে কিছু বলে নাই, শরম পাইছে, তো শরম পাই চলে যাচ্ছে বাসায়। তো যাই হোক, এইদিকে আমরা আরেকটু দেখানোর চেষ্টা করবো যারা মাছ মারতেছে। তো মাছ মারার অবস্থায় মনে করেন অনেকেই মাছ উঠতেছে, আমি দেখলাম মোটামুটি ভালো মাছ উঠতেছে, প্রায় প্রত্যেক ভোরে ভোরে মাছ উঠে আমি দেখলাম মোটামুটি। তো অনেকেই কষ্ট, অনেকেই আনন্দিত আছে এই বন্যা পানি। তো অনেক আসলে এইদিকে বন্যা পানি অনেক বেশি ভয়াবহ অনেক। তো যারা এখনো আসেন নাই দ্রুত ত্রাণ নিয়ে চলে আসেন। তো দেখতেই পাচ্ছেন বাইকগুলো কিন্তু কিভাবে আসতেছে, দেখতেই পাচ্ছেন এই একটা বাইক আর এই হচ্ছে এই মেয়ের সাথে কিন্তু মাছ মারতেছে। দেখেন দর্শক, আমি কিন্তু বলছিলাম আপনাদের প্রায় প্রত্যেক বড় বড় মাছ উঠে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক মাছ উঠছে, দেখতেই পাচ্ছেন দুইটা বড় বড় মাছ, এগুলো হচ্ছে সব পুকুরের মাছ। তো যাই হোক, এখানে মাছ মারি তারা কিন্তু অনেক আনন্দ পাচ্ছে। এছাড়া হচ্ছে যারা যাদের তো বাড়ি ঘর ভেঙেছে তারা তো অনেক কষ্টে আছে, এরা হচ্ছে এদেরও বাড়ি ভেঙে গেছে, কিন্তু কি আর করবো, কিছু করার নাই, তার জন্য এরা মাছ মারতেছে। যাই হোক, দেখতে পাচ্ছেন পানি কি মিলা ঢুকতেছে স্রোতের। এখানে হচ্ছে শান্ত ভাই, আমি আর হচ্ছে আমার বন্ধুরা আর কয়েকজন আসছিলাম। তো যাই হোক, আমরা এখানে আসছি একটু ঘোরাফেরা করার জন্য, পানি দেখার জন্য আসছিলাম। তো এখানে মনে করেন মূলত অনেক প্রাণী আছে। আর আমরা যদি আর একটু সামনে আগানোর চেষ্টা করি, দেখেন এই বাইকটি কিন্তু যাচ্ছে, দেখেন পানির উপর দিয়ে হেঁটে কিন্তু যাচ্ছে। তো অনেকে মাছ মারতেছে। আর এই যে এইখানে কিন্তু দেখেন যে ব্যক্তিটা গাছে চড়ছে সে কিন্তু শিব জাল টানানোর জন্য গাছের ডাল ভাঙতেছে, কারণ ওইখানে শিব জাল টানাবো। দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দরভাবে কিন্তু গাছের ডাল ভাঙছে আর পানিতে ফেলাচ্ছে আর মনে করেন মাছ মারছে। আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, তো দেখাইতে পারিনি। তো এই ভিডিওতে দেখেন পানি কিন্তু অনেক স্রোত, এটা কিন্তু মেন রোড দর্শক, এটা কিন্তু মেন রোড। তো দেখতেই পাচ্ছেন পানির কিন্তু অনেক স্রোত চলতেছে, দেখতেই পাচ্ছেন বাইকগুলো যে কিভাবে গেছে তো বুঝতেই পারছেন যে পানির কত স্রোত, দেখতেই পাচ্ছেন। এখানে মানুষ যারা আছে অনেক কষ্ট, অনেক কষ্টের মধ্যে আছে আমি মনে করি। তো যারা এখনো ত্রাণ নিয়ে আসেন নাই, তো যদি আসার চিন্তা ভাবনা করেন তো চলে আসেন, কারণ শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় অনেক কষ্টে আছে এরা, প্রচুর পরিমাণ কষ্ট আছে আমি মনে করি। দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু দুই একটা দর্শক কিন্তু যাচ্ছে, আর এরা কিন্তু অনেক স্রোতের ভিতরে কিন্তু যাচ্ছে। দেখেন দর্শক, অনেক কিন্তু স্রোত অনেক বেশি কিন্তু দেখেন এরা কিন্তু যাচ্ছে।
হেঁটে হেঁটে। তো এখানে মানুষ মাছ মারতেছে, অপরূপ সুন্দর দেখা যাচ্ছে দৃশ্যটি, কিন্তু দৃশ্যটি সুন্দর দেখা গেলে কি হবে, তাদের মনে কিন্তু কষ্ট আছে, কারণ হচ্ছে তারা বন্যার পানিতে ভিজে যাচ্ছে। তো দেখতে দেখতে চলে আসলাম শান্ত ভাইয়ের বাইকের পিছনে, দেখতেই পাচ্ছেন শান্ত ভাই আর হায়াত ভাই কি মিলে বাইক টানতেছে, দেখতেই পাচ্ছেন। পানি কিন্তু স্রোত অনেক বেশি দেখেন, আর এখানে কিন্তু অনেক বেশি মানুষ মাছ মারতেছে দেখেন। মাছ মারার তাদের কিন্তু অনেক আনন্দ লাগতেছে, কিন্তু মনের ভিতরে কষ্টটা কিন্তু থেকেই যাচ্ছে, কারণ তাদের বাড়িঘর ডুবে যাচ্ছে বন্যার পানিতে দেখেন। দর্শক, শান্ত ভাই কিন্তু অপরূপ সুন্দরভাবে লাইভ করতেছে, লাইভে দেখানোর জন্য সবাইকে, যাতে তার লাইভটা সবাই দেখে। তো দর্শক, এইখানে কিন্তু মানে মাছ মারার যেমন ভিড় বাড়ছে, আর তেমন হচ্ছে আপনার অনেক কষ্ট অনেক মানুষগুলো আছে।